এখানে রাস্তার উন্নয়ন দাঁড়িয়ে নেই, উন্নয়ন হয়নি রাস্তায়। দুর্গা ঠাকুর অক্ষত অবস্থায় মণ্ডপে যাবে কিনা চিন্তা। বেহাল রাস্তা সংস্কারের দাবিতে জিটি রোড অবরোধ স্থানীয়দের। বুধবার সাহাগঞ্জ ডানলপ ঝাঁকপুকুর এলাকায় বাসিন্দারা বেহাল রাস্তা সরানোর দাবিতে জিটি রোড অবরোধ করেন। জিটি রোড ঝাঁপপুকুর থেকেই সাহাগঞ্জ যাবার প্রায় 2 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সমস্যায় পড়তে হয় স্কুলের পড়ুয়া থেকে সাধারণ মানুষ, রোগীদের। রাস্তায় গর্ত হয়ে খানাখন্দ তৈরি হয়েছে, বড় বড় পাথর বেরিয়ে রয়েছে, ফলে ঘটছে দুর্ঘটনা। অবিলম্বে রাস্তা সারাবার দাবিতে অবরোধ বিক্ষোভ দেখায় স্থানীয়রা। বুধবার সকাল থেকেই শুরু হয় অবরোধ। অবরোধকারীদের দাবি, যতক্ষণ না প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে আসবে ততক্ষণ তারা অবরোধ চালিয়ে যাবে। তারা পরবর্তীকালে বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছন চুঁচুড়া থানার আইসি রামেশ্বর ওঝা, ব্যান্ডেল ফাঁড়ির পুলিশ, চুঁচুড়া ট্রাফিক ইন্সপেক্টর মান্দাতা শাহ সহ বিশাল পুলিশ বাহিনী। অবরোধকারীদের সঙ্গে তারা কথা বলে অবরোধ তোলার চেষ্টা করলেও আন্দোলন থেকে সরতে নারাজ অবরোধকারীরা। কাজের ব্যস্ত সময়, দীর্ঘ সময় অবরোধের ফলেই চরম যানজটের সৃষ্টি হয় জিটি রোডের ওপরে। সংস্কারের দাবি জানাচ্ছেন স্থানীয়রা।
আমাদের রাস্তার বেহাল অবস্থা এবং জল নিকাশির অবস্থা খুবই খারাপ। আমরা জল নিকাশির জন্য অন্তত নাহলে 5-7 বছর ধরে এই চেয়ারম্যান, তার আগের চেয়ারম্যান, তাকেও জানিয়েছি, তারা এসে পরিদর্শন করে গেছে। এই চেয়ারম্যান এসে পরিদর্শন করে গেছে। ওই পরিদর্শনই যথেষ্ট, তারপরে আর এরা কিচ্ছু করে না। রাস্তার যা হাল, অনেক লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক লোকের হাত পাও গেছে। আমরা পরিষ্কার কথা, যতক্ষণ এসডিও সাহেব, এসডিওর মাধ্যমে পৌরসভায় যতক্ষণ এসডিও না এসে আর চেয়ারম্যান এসে কথা দেবে, ততক্ষণে আমরা এই অবরোধ তুলব।
এখানে যে আমাদের 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার মাধ্যমে প্রায় দিস্তা কাগজ হয়ে গেছে, তিনি অ্যাপ্লাই করেছেন, ডিএম, এসডিও, ইভেন চেয়ারম্যানকে পর্যন্ত অ্যাপ্লাই করেছেন শুধুমাত্র রাস্তা উন্নয়নের জন্য। এই রাস্তার যে বেহাল দশা, আপনারা হয়তো এই সংবাদ মাধ্যমে, যে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে টিভিতে জানিয়েছেন, সারা ভারতবর্ষ কেন সারা পশ্চিমবঙ্গ জানে যে এই রাস্তাটার কী অবস্থা। কিন্তু তদারূপ এইখানে কোনো রকম কাজ হচ্ছে না উন্নয়নে। আর আগামী মাত্র 27 দিন বাকি আছে পুজোর। এই পুজোতে প্রতিমা কি করে আসবে সেটা আমরা মানে চিন্তিত হয়ে পড়েছি। কারণ চিন্তায় পড়ে গেছি যে প্রত্যেকটা প্রতিমা অক্ষত অবস্থা মণ্ডপে পৌঁছবে কি না। আজকে তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, হয়তো জনসাধারণের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এলাকা অধিবাসীরা এই সিদ্ধান্ত নিয়েছে যে রাস্তা অবরোধ ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা এখানে নিশ্চিন্তে মানে শান্তিপূর্ণভাবে অবরোধ চালাচ্ছি। আমাদের পক্ষ থেকে জানানো হয়েছে পুলিশ প্রশাসনকে যে চেয়ারম্যান, এসডিও, এমনকি এখানকার লোকাল যে বিধায়ক আছেন তিনি আসবেন, আমাদের লিখিত কথা দেবেন, এমনকি অন রেকর্ড কথা দেবেন, তবেই আমরা এই অবরোধ তুলব।
ভগ্নদশা, রাস্তার অবস্থা খুব খারাপ এবং দ্বিতীয়ত এখানে জঞ্জাল নিরবিচ্ছিন্নভাবে পরিষ্কার করা হয় না, জঞ্জাল, নর্দমা ইত্যাদি। আমি সেটার পরিদর্শনে এসেছি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এবং এলাকার মানুষের সাথে পুরো রাস্তাটা আমি হেঁটে দেখেছি এবং আমি গিয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি যা যা ফাইন্ডিংস আছে সেটা আজকে আমি জমা দিয়ে দেবো।
যেহেতু পরিদর্শন করলেন, কি পরিস্থিতি দেখলেন? যারা অভিযোগ তুলছে যে বেহাল দশা, সেটাই কি রয়েছে?
হ্যাঁ, এই রাস্তা তো অবশ্যই খারাপ অবস্থা। Condition of the road is ridiculous, এ তো বলতেই হবে।